হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Back to my YouTube channel. তো দেখতে পাচ্ছেন Rajiv Gandhi you computer literacy mission Patharpratima first semester বছরে ডাটা কোর্স। তো খুবই সোজা, এই যে এই যে এমএস ওয়ার্ডে এই শেপসটা আঁকতে হবে, তারপরে নিজের বায়োডাটা লিখতে হবে, এডিট টু the এই যে শেপসটা আছে এই শেপসটা নিয়ে করতে হবে, তারপরে ছকগুলি করতে হবে, খুবই সোজা। তারপরে আউটসাইডে যে বর্ডার রং করতে হবে। তারপরে আবার এধারে দেখুন আছে আছে মার্জিন অ্যান্ড সেন্টার, এটি খুব সোজা। এবং এটি day report book, calculation of bank loan, Excel, তারপরে apps whips text to the loan, তারপরে রাজীব গান্ধী এটা করতে হবে। এখানের ভিতরে you day on the school report, M S power point, power পয়েন্টে স্কুল সম্বন্ধে লিখতে হবে। তারপর অরণ্যর অবদান, এটি বাংলায় দেওয়া আছে, এটি তোমাকে কম্পিউটার টাইপ করতে হবে। এইচটিএমএল খুবই সোজা প্রশ্ন এবছর বলতে গেলে, এবং প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে এবং দেড়শো মার্কে মোট পরীক্ষা।